প্রকৃতির টানে চায়ের রাজ্যে সিলেট ভ্রমণের গল্প সিরিজের প্রথম পর্ব, উত্তর পূর্ব বাংলার অপরূপ সৌন্দর্য, মুগ্ধকর ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা। এই ভিডিওতে ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, আজমপুর, নয়াপাড়া, শায়েস্তাগঞ্জ, শ্রীমঙ্গল হয়ে সিলেট যাবার পথের মনোমুগ্ধকর ভিডিওগ্রাফি উপস্থাপন করেছি, সাথে বর্ণনা করেছি উত্তর পূর্ব বাংলার ট্রেনের সকল তথ্য।
এত বিরয় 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 বিরয়
বাবা কি বলে? কি বাবা?
এত বিজয় বিজয় করে।
মা খালি ভিডিও করে, তাই না?
হ্যাঁ।
মূলত ঢাকা থেকে সিলেট এবং সিলেট থেকে ঢাকা যাওয়া আসার জন্য চারটি ট্রেন চালু রয়েছে। তাদের নাম Parabat express, Kalni express, Upobon express এবং Jayantika express. Parabat express train নম্বর সাতশো নয় ট্রেনটি প্রতিদিন সকাল ছয়টা তিরিশ মিনিটে ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে যায় এবং দুপুর একটা তিরিশ মিনিটে সিলেট রেল স্টেশনে গিয়ে পৌঁছায়। ঢাকা থেকে সিলেট যাবার রুটে এই ট্রেনটি সপ্তাহে ছয় দিন চলাচল করে। মঙ্গলবার এই ট্রেনটি বন্ধ থাকে।